ঈদের আগেও আমাদের কিন্তু শুটিং থাকে।
আমি এরকমও দেখেছি ঈদের পরদিনও শুটিং করছে।
আগের এটা আমি গত বছর করেছিলাম, আমার মনে আছে।
ওকে,
তো আজকে চিন্তা করছি আপুকে একটু স্যুপ খাওয়াই, মরক্কান চিকেন স্যুপ খাওয়াবো আমি।
বাহ,
সেটার মধ্যে আমি একটু দেশে একটু টুইস্টও রাখবো।
চান ইফতার, পানি ঢাললাম না শরবত।
শরবত ঢালছি,
ইফতারের সময় টেবিল সাজানো।
এক্স্যাক্টলি।
খুব সহজে তৈরি করে ফেললাম মরক্কান চিকেন স্যুপ, হাড়িরা।
প্রিয় দর্শক, চলুন ঘুরে আসি মরক্কো থেকে। ভাবছেন ইফতারের আগে আমি মরক্কোর কথা কেন বলছি? সেটা জানা যাবে একটু পরে। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3-এর আজকের এপিসোডে। আমি শ্রাবণ্য তৌহিদা তো আছি এবং আমার সাথে সবসময় দুজন গেস্ট থাকেন, আজকেও তার ব্যতিক্রম নয়। এবং আজকে কোন দুজন গেস্ট রয়েছেন অলরেডি আপনারা জানেন, পরিচয় করিয়ে দিচ্ছি। আমার সাথে রয়েছেন বর্তমান সময়ের অনেক অনেক প্রতিভাবান এবং জনপ্রিয় একজন অভিনেত্রী, আমার সাথে আছেন নিশাত প্রিয়ম। হ্যালো নিশাত,
হ্যালো, কেমন আছো তুমি?
খুব ভালো আছি। Once again welcome back.
Yes.
এবং সেই সাথে আজকে খুবই মজাদার যে রেসিপি শেয়ার করবেন যিনি আমাদের সাথে, তিনি হচ্ছেন শেয়ার রাঁধুনি 1429-এর অবশ্যই একজন রাঁধুনি আলভি। হ্যালো, খুব ভালো আছি।
হ্যালো আপু, কেমন আছেন?
এখন মানে রমজান মাসে অনেক অনেক ব্যস্ততা তোমার, তুমি হচ্ছে ট্রেনার হিসেবে কাজ করো, কনসালটেন্সি করছো, সেই ব্যস্ততা এখন তো আরো বেড়ে গিয়েছে, রাইট?
অবশ্যই অবশ্যই। এবং সেই সাথে হচ্ছে যেহেতু সামনে ঈদ আছে, ঈদের কিছু কাজও আমার করতে হচ্ছে। নিউজ পেপারে যেহেতু আমি রেসিপি কন্ট্রিবিউটর হিসেবে কাজ করছি, বিভিন্ন ম্যাগাজিন বলেন নিউজ পেপারে বলেন, সেখানে তো আমি কাজ করছি। সেই সাথে হচ্ছে আর একটা নতুন ইনক্লুড হয়েছে, সেটা হচ্ছে আমি একটা বাংলাদেশের শীর্ষস্থানীয় ইংলিশ দৈনিকে আমি হচ্ছে রেগুলার ফুড নিয়ে কলাম লিখছি।
বাহ।
ইউকের একটা অর্গানাইজেশন আছে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সোসাইটি, ওটার হচ্ছে আমি নির্বাচিত একজন বেঙ্গলি কুইজিন অ্যাম্বাসেডর।
এবার আমি তোমার কাছে আসি, সামনে ঈদ, কাজও চলে, শপিংটা কখন করো?
আমাদের যেহেতু অনলাইনে অনেক কিছু দেখা যায়, পাওয়া যায়, সো আমি অনলাইনে অনেক কিছু অর্ডার করে ফেলি। ঈদের আগেও আমাদের কিন্তু শুটিং থাকে, কিন্তু ঈদের আগের
আমি এরকমও দেখেছি ঈদের পরদিনও শুটিং করছে।
এটা আমি গত বছর করেছিলাম, আমার মনে আছে সেটা।
আচ্ছা, হ্যাঁ, কি সুন্দর।
আমার কিন্তু একটা জিনিস খুব জানতে ইচ্ছা করছে, মানে আপনারা যারা শেফ, হ্যাঁ, দেখা যায় না কারোর দাওয়াতে যাচ্ছেন, তো তারা যখন তাদের রান্নাটা আপনাদের সামনে সার্ভ করছে,
কোনটা প্রেজেন্ট করে?
সার্ভ করে
সেখান থেকে কি আপনি খেলেই বুঝতে পারেন যে এটা একটু কম দিয়েছে বা বেশি বা কোনো একটা?
তা তো বটেই।
এখন রান্না করতে করতে মানে এতটাই এক্সপেরিয়েন্স হয়ে গিয়েছে, শুধু আমাদের খেতে হয় না, আমরা যে নাকের কাছেই নিই তখন আমি বুঝতে পারি যে ঝামেলাটা কোথায় হয়েছে।
এক্সাক্টলি।
আর তুমিও তো প্রচুর রান্না করো, I mean করতে পছন্দ করো, সময় পাও না।
প্রচুর রান্না করি না আসলে, মানে সময় পাই তখন আসলে একটু বিপদে পড়ে রাঁধতে হয়।
ওই যে বললাম সময় পাও না, যখন পাও।
যদি দেখি যে না মা সিক বা বলছে যে আজকে আমি রাঁধতে পারবো না তুই রাঁধ, তখন যে কিন্তু রান্নাটা করি।
I don't agree. এটাই জানতে চাই যে তুমি ঈদের দিন কি কোনো কিছু রান্না করো কিনা?
হ্যাঁ, ঈদের দিনে আমি রান্না করি, যেমন পুডিংটা আমার করা হয়, ফিরনিটা করা হয়, বিফ রেজালা বা ঝাল কারি যেটা বিফের, সেগুলো রান্না আমি করি।
হুম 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 হুম।
দেখা যায় মা রোস্ট করেন, আর শিরখুরমা একটা বলে যেটা খুরমা আর সেমাই দিয়ে করা হয়, সেটা সবসময় আমার মা করেন।
আচ্ছা, তো ওর জন্য আজকে টাফ একটা হতে যাচ্ছে, কিন্তু ও খুব সহজভাবে করবে, আমি জানি। কি করবে সেটা আজকে?
আমি আপু যেহেতু বললো যে আপুর হচ্ছে খুব হেলদি টাইপের খাবার পছন্দ করে, তো আজকে চিন্তা করছি আপুকে একটু স্যুপ খাওয়াই, মরক্কান চিকেন স্যুপ খাওয়াবো আমি।
ওকে, বাহ।
সেটার মধ্যে আমি একটু দেশে একটু টুইস্টও রাখবো।
এই স্যুপটার নাম কি?
এই স্যুপটাকে হাড়িরা নামে বলা হয়, হাড়িরা মরক্কান রেসিপি।
হাড়িরা। এটা হচ্ছে মরক্কোর একটা ট্রেডিশনাল ফুড।
এটা হচ্ছে আলজেরিয়াতেও হয়, বাট আমি আজকে মরক্কান স্টাইলে করব।
হাড়িরা (মরক্কোর) প্রচলিত একটি খাবার হাড়িরা, যা বিশেষত রমজান মাসে ইফতারে খুবই জনপ্রিয়। এটি একটি সুস্বাদু এবং পুষ্টিকর স্যুপ, যা সাধারণত বিভিন্ন ধরনের ডাল, শাকসবজি, মাংস এবং মশলা দিয়ে তৈরি করা হয়। মরক্কো ও আশেপাশের অঞ্চলে এটি শত শত বছর ধরে প্রচলিত। রমজান মাসে হাড়িয়া একটি অপরিহার্য খাবার। সারাদিন রোজা রাখার পর এটি দিয়ে ইফতার শুরু করা হয়। আজকের দিনে হাড়িরা শুধু উত্তর আফ্রিকাতেই নয়, ইউরোপ ও আমেরিকাতেও জনপ্রিয় হয়ে উঠেছে।
সো মরক্কোতে যাওয়ার আগে প্রিয়ম, আজকেও এরকম একটা খেলা খেলতে চাই তোমার সাথে।
আজকেও?
হ্যাঁ, আজকেও ডাম শেয়ার্ড কার্ড রয়েছে এখানে, তোমাকে চুজ করতে হবে যে কোনো একটা কার্ড, এবং এখানে লেখা আছে কি করতে হবে।
ওকে।
তুমি অ্যাক্টিং করবে, আমি আর আলভি হচ্ছে গেস করব।
কোনটা যে নেই।
নাও একটা,
আচ্ছা এটা দেখবো।
আমাকে দেখাচ্ছ, আমি আর কি গেস করব?
ও আচ্ছা ঠিক আছে, এক নাম্বারটা।
এক নাম্বার, ওকে। চাঁদ,
চাপ,
চুলা ধরিয়ে দিলাম, কিছু একটা নুডলস, ওকে, সেমাই, সেটাকে টস করলাম, দুধ,
সেমাই, দুধ দিয়ে দিলাম, চিনি দিলাম,
এটা কি চিনি না? হ্যাঁ, এটা কি কিছু দিচ্ছ? ও আচ্ছা, গার্নিশ করলে।
গার্নিশিং করলাম।
ও thank you. মানে বোঝা যাচ্ছে যে ঈদের দিন সকালে সেমাই রান্না করা।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজনই একদম ঠিক বলেছেন। ঈদের দিনে সকালবেলা সেমাই রান্নাটা। আচ্ছা এখন হচ্ছে পরেরটা।
পরেরটা
হ্যাঁ
এবার আমি করবো ভালো গেস।
ওকে।
আবারও চাঁদ, ইফতার, পানি ঢাললাম না শরবত?
শরবত ঢালছি
পানি, ওকে রাখলাম। হ্যাঁ, টেবিলে মানে সাজিয়ে দিচ্ছি খাবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে ইফতারের সময় টেবিল সাজানো।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
ওকে ফাইন, আমি তারপরও তোমাকে আউট অফ 100 100-ই দিয়ে দিলাম।
তুমি 100-এ দিয়ে দিলা, কিন্তু আমি জানি না তুমি হ্যাপি লিখ দিলা কি।
না, আমি হ্যাপিলি দিয়েছি।
কারণ আমরা দুজন একসাথে বলতে পেরেছি, একসাথে বলতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাইট, হ্যাঁ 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 হ্যাঁ,
পেরেছি।
হ্যাঁ, এটা ঠিক।
ওকে, এখন তোমার টাস্ক শেষ।
হুম,
এবার মজার যেটা সেটা হচ্ছে রান্নাটা আমাদেরকে করে দেখাবে আলভি, এবং আমরা রাঁধুনি আলভির সাথে ঘুরে আসবো মরক্কো থেকে।
হুম হুম
আমার সাথে আছে অভিনেত্রী প্রিয়ম। প্রিয়ম, আমরা তো রেডি ঘুরবার জন্য, আই মিন দেখবো, খাবো, ইফতারের জন্য ওয়েট করবো, সবকিছুই হবে।
হ্যাঁ।
তবে আলভি রেডি কিনা?
একদম রেডি আমি, ইনগ্রেডিয়েন্টস সহ।
একদম রেডি। আচ্ছা, ইনগ্রিডিয়েন্টসগুলো কি কি?
ইনগ্রেডিয়েন্টস আমাদের এখানে লাগছে চিকেন স্টক আছে এখানে, চিকেন কিউব করা আছে, টমেটো সস আছে, এখানে আমার আছে ধনিয়া পাতা কুচি, গাজর ফাইনলি চপ করা আছে এখানে, এখানে হোয়াইট চিকপি আছে, হোয়াইট চিকপিটা আমি ওভারনাইট সোক করে এটা আমি সেদ্ধ করে নিয়েছি, সল্ট তো লাগছে অবশ্যই।
হুম হুম আচ্ছা,
এখানে আমার হচ্ছে মসুর ডাল ভিজিয়ে রেখেছি, সেই সাথে পেঁয়াজ কুচি আছে, রসুন কুচি আছে, আর আছে হচ্ছে সাদা গোলমরিচ গুঁড়া, এখানে আছে লিক আর সেলারি আছে, আর সেই সাথে আমরা রাঁধুনির হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, রাঁধুনির হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া ব্যবহার করছি।
মানে রেডিমিক্সগুলো ব্যবহার করছি।
জি হ্যাঁ, বার্নারটা জ্বালিয়ে দিচ্ছি আগে।
তাহলে শুরু করে দিই। হুম,
আজকে আমরা দিচ্ছি হচ্ছে রাঁধুনি সানফ্লাওয়ার অয়েল।
ওকে।
তো এখানে আমি অলমোস্ট 1/4 কাপের মতো তেল দিয়ে দিচ্ছি, রসুন কুচি 1 চা চামচের মতো,
হুম
পেঁয়াজ কুচি আমার 1/4 কাপের মতো দিয়ে দিচ্ছি আমি।
হুম হুম হুম
এবারে দিয়ে দিচ্ছি হচ্ছে আমাদের যে লিক আছে, লিকগুলো দিয়ে দিচ্ছি,
হুম হুম। আমি তো খুব মনোযোগ সহকারে দেখছি। আমি দেখছি যে নিশাত প্রিয়ম, তুমিও খুব মনোযোগ সহকারে দেখছো, কারণ হেলদি ফুড তুমি অনেক পছন্দ করো বলছিলে।
আর আমি স্যুপ লাভারও।
আমিও।
দিয়ে দিচ্ছি সেলারি। এবারে আমার হচ্ছে ফাইনলি চপ করা যে ক্যারট আছে এটা দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো,
হুম,
সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আচ্ছা,
যে পরিমাণ ভেজিটেবলস দিয়েছি তাতে আমার 1.5 চা চামচের লবণের হলেই গুড এনাফ, বাকিটা আমি পরবর্তীতে অ্যাড করছি।
ওকে।
তো এটা আমার একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজাও যাবে না, জাস্ট হালকা একটু নেড়ে নিব।
হুম
আচ্ছা, এটা আমার মোটামুটি ক্যারামেলাইজড হয়ে গেছে।
হুম
500 গ্রামের মতো চিকেন আছে, চিকেন পুরোটাই আমি দিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা, মানে চিকেনটা আগে থেকে কোনো কিছু করি নেই না?
কিছুই করিনি, আমরা জাস্ট হচ্ছে ভালোভাবে ক্লিন করে কিউব করে কেটে নিয়েছি।
ওকে।
সিজনিংয়ের জন্য আমি একটুখানি সাদা গোলমরিচের গুঁড়া দিচ্ছি, যাতে ফ্লেভারটা একটু এনরিচ হয়।
তো এটা আমার মোটামুটি আমরা খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এই পর্যায়ে যেটা করব, আমার যে আগে থেকে ভিজিয়ে রাখা যে ডালটা ছিল মসুর ডাল দিয়ে দিচ্ছি।
কি দিচ্ছে? হুম হুম হুম।
1/4 কাপের মতো দিয়ে দিলেই হয়ে যাচ্ছে।
ও, ওকে।
এবং দিয়ে দিচ্ছি আমার যে চিক পিসগুলো ছিল আগে থেকে, সেটা দিয়ে দিচ্ছি।
হুম।
একটু নেড়ে নিচ্ছি। এরপর যেটা করবো, একে একে আমাদের যে গুঁড়া মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি।
ওকে।
প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, রাঁধুনি ধনিয়া গুঁড়া ডেফিনেটলি 1 চা চামচের মতো দিচ্ছি।
হুম।
দিয়ে দিচ্ছি রাঁধুনির জিরা গুঁড়া, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি রাঁধুনির জিরা গুঁড়াটা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া বেসিক্যালি অথেন্টিক রেসিপিতে দিচ্ছে না, বাট আমি একটু যেহেতু দেশীয় টুইস্ট আনতে চাচ্ছি সেজন্য সামান্য একটু হলুদের গুঁড়া দিচ্ছি।
আচ্ছা। হুম হুম।
মরিচের গুঁড়া, ঝাল খাবেন নাকি আমি একটু ঝাল কমিয়ে দিব?
<laughs>
মাইল্ড।
ওকে ওকে, তাহলে আমি মাইল্ড যেহেতু বলেছেন তো 1.5 চা চামচের মতো দিচ্ছি।
হুম।
ঠিক আছে।
আচ্ছা।
টার্মারিক পাউডার বাদে যা যা ইউজ করা হয়েছে মরক্কোতেও ওরা এই ইনগ্রিডিয়েন্টগুলো ইউজ করে।
সেম, একদম একদম একদম
আমরা দেশীয় একটা স্বাদের জন্য আর কি হলুদ গুঁড়োটা
হলুদ গুঁড়াটা দিয়েছি।
হুম হুম হুম।
ইউজ করলাম।
আমার এখানে 1 কাপের মতো টমেটো সস আছে, রুচি টমেটো সস, সেটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি এখানে।
হুম হুম। ওকে।
আর শুরুতে যেটা বলেছিলাম, আমি কিন্তু তখন কিন্তু খুব সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম।
হ্যাঁ।
এখন টমেটো সস দেওয়াতে লবণটা ব্যালেন্স হয়ে গিয়েছে। তারপর আমি সামান্য একটু লবণ দিচ্ছি, খুবই সামান্য, 1 পিঞ্চের মতো দিয়ে দিলাম।
ওকে।
আচ্ছা, এইবার আমি দিয়ে দিচ্ছি আমার যে আগে থেকে আমি যে স্টকটা করে রেখেছিলাম সেটা দিয়ে রাখছি।
Chicken stock.
এখানে আমার মোটামুটি 1.5 লিটারের মতো আছে, পুরোটাই আমি দিয়ে দিচ্ছি।
হুম।
ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে আমার কোনো কাজ নেই, আমার এটা ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিতে হচ্ছে।
ঢেকে দিতে হবে। হ্যাঁ।
Thank you. তো আপু, আমরা আধা ঘন্টা অপেক্ষা করছি।
আমি ইন the mean time অনেক কিছু জানতে চাইবো, কারণ আমরা যে ডালটা ব্যবহার করেছি এই ডালটা তো ইউজুয়ালি আলজেরিয়াতে ব্যবহার হয় না।
আলজেরিয়াতে ব্যবহার হয় না, এটাই হচ্ছে ডিফারেন্স। সেই সাথে হচ্ছে আলজেরিয়াতে কিন্তু হচ্ছে ওরা চিকেন স্টকটার জায়গায় কিন্তু বিফ স্টকও মাঝে মাঝে ব্যবহার করে, যেটা হচ্ছে মরক্কোতে করে না।
আচ্ছা, আমরা কিন্তু গল্প করতে করতে জানি না স্যুপের কি অবস্থা। আলফি দেখো তো।
এটা চেক করে দেখছি আমি, এটা একদমই সার্ভ করার জন্য তৈরি হয়ে গিয়েছে।
বাহ, আমি এত সুন্দর স্মেল এবং কালার তো দেখতেই পাচ্ছি, মনে হচ্ছে অনেক টেস্টি হবে। আমি তো অপেক্ষা করছিলাম যে আলফি কিভাবে ডেকোরেট করে এটা, বাট এটা মনে হয় ডেকোরেশনের কোনো প্রয়োজনই হবে না।
যেহেতু স্যুপ এরকমভাবে ডেকোরেশনের কোনো দরকার নেই, জাস্ট সিম্পল কিছু গার্নিশিংয়ের জন্য আমি কিছু ধনিয়া পাতা কুচি ব্যবহার করব।
হুম। আচ্ছা।
শুধু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি।
ওকে।
তবে খুব সহজে তৈরি করে ফেললাম মরক্কান চিকেন স্যুপ, যেটাকে আমরা বলছি হাড়িরা।
বাহ, Thank you, thank you so much. একে তো এটা খুব হেলদি একটা ফুড, কালারফুল একটা ফুড, এবং মরক্কন কালচার এবং হিস্ট্রি অনেকটুকু তুমি বলে দিয়েছো, যেটার কারণে এটা আমার কাছে আলাদা একটা মাত্রা যুক্ত করেছে। I hope যে দর্শক আপনাদেরও ভীষণ ভালো লেগেছে। এরকম একটি ডিফারেন্ট রেসিপি করে যদি ইফতারে হোক বা অন্য যে কোনো সময় আপনার পরিবার পরিজন বা প্রিয়জনকে চমকে দিতে চান, তাহলে তো অবশ্যই বাসায় তৈরি করতে চাইবেন। আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি রিক্যাপ।
হাড়িরা। উপকরণ: মুরগির মাংস কিউব করে কাটা ৫০০ গ্রাম, পেঁয়াজ কুচি ১ কাপে ৪ ভাগের ১ ভাগ, রসুন কুচি ১ চা চামচ, গাজর কুচি ১ কাপে ৪ ভাগের ১ ভাগ, স্যালারি কুচি ২ টেবিল চামচ, লিক বা পেঁয়াজ কলি কুচি ২ টেবিল চামচ, রাঁধুনি সানফ্লাওয়ার অয়েল ১ কাপে ৪ ভাগের ১ ভাগ, রুচি টমেটো সস ১ কাপে ৪ ভাগের ১ ভাগ, রাঁধুনি জিরার গুঁড়া আধা চা চামচ, রাঁধুনি ধনিয়ার গুঁড়া ১ চা চামচ, রাঁধুনি মরিচের গুঁড়া ১.৫ চা চামচ, রাঁধুনি হলুদের গুঁড়া আধা চা চামচ, গোলমরিচ গুঁড়া ১ চা চামচ, ভেজানো কাবলি ছোলা ১ কাপ, ভেজানো মসুর ডাল ১ কাপে ৪ ভাগের ১ ভাগ, চিকেন স্টক ১ লিটার, ধনিয়া পাতা কুচি ২ চা চামচ, লবণ স্বাদ মতো। প্রণালী: প্যানে রাঁধুনি সানফ্লাওয়ার তেল গরম করে রসুন কুচি, পেঁয়াজ কুচি, লিক কুচি, স্যালারি কুচি, গাজর কুচি, লবণ দিয়ে হালকা ভাজুন। এবার এতে মুরগির মাংস এবং গোলমরিচ গুঁড়া ছড়িয়ে ভালোভাবে নাড়ুন। এবার ভেজানো মসুর ডাল ও ভেজানো বুটের ডাল দিয়ে একটু নেড়ে এতে একে একে রাঁধুনি ধনিয়ার গুঁড়া, রাঁধুনি জিরার গুঁড়া, রাঁধুনি হলুদের গুঁড়া, রাঁধুনি মরিচের গুঁড়া, রুচি টমেটো সস দিয়ে ভালোভাবে নাড়ুন। চিকেন স্টক দিয়ে ঢেকে রান্না করুন ৩০ মিনিট। রান্না হয়ে গেলে পাত্রে ঢেলে উপরে ধনিয়া পাতা ছড়িয়ে পরিবেশন করুন মরক্কোর জনপ্রিয় খাবার হাড়িরা।
প্রিয় দর্শক, দেখা হয়ে গেল রিক্যাপ। নিশ্চয়ই অনেক মনোযোগ সহকারে দেখেছেন, যেমনটি দেখেছেন পুরো এপিসোড, কারণ এখান থেকেই থাকছে আপনাদের জন্য কুইজ। কুইজের সঠিক উত্তর দিতে পারলে আকর্ষণীয় গিফট হ্যাম্পার রাঁধুনির পক্ষ থেকে। আর সেজন্য আপনাদেরকে ফলো করতে হবে রাঁধুনির ফেসবুক পেজ। আপনারা রাঁধুনির ফেসবুক পেজ ঘুরে আসুন। আমি চলে যাচ্ছি আমার আজকের অতিথিদের কাছে। শুরুতেই অবশ্যই ধন্যবাদ এবং দিতে চাই ভালোবাসা প্রিয়ম, তোমাকে। অনেক ব্যস্ত তুমি, তারপরও তুমি এসেছো দ্বিতীয়বারের মতো, আমাদের রিকোয়েস্টে সাড়া দিয়েছো, এর জন্য অনেক অনেক ভালোবাসা। Thanks a lot.
আমারও তো খুব ভালো লেগেছে এসে। এর আগের বারও বলছিলাম যে তোমার কিচেনে আসলে মন ভালো হয়ে যায়, পাশাপাশি ভাইয়ার রেসিপিটা তো আমার খুব পছন্দ হলো।
Thank you.
আর রাঁধুনী দেশ বিদেশের ইফতারের পুরো টিমকে খুবই ধন্যবাদ, তুমি তো আমার খুবই পছন্দের মানুষ, তোমাকেও thanks a lot for the invitation. আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
Oh how sweet. অনেক আগে কিন্তু তারপর ঈদের একটা ফ্লেভার কিন্তু আমি পাচ্ছি।
হ্যাঁ।
তোমাকেও ঈদ মোবারক। আর আলভি, দ্বিতীয়বারের মতো দ্বিতীয় রেসিপি নিয়ে এসেছো, এর জন্য অনেক ভালোবাসা এবং শুভকামনা।
আপনাকে অনেক ধন্যবাদ, রাঁধুনির সম্পূর্ণ টিমকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দিতে চাই আমি আমার দর্শকদেরকে, কারণ তাদেরকে ভালোবেসে তাদের ভালোবাসায় আমরা কিন্তু সবসময় চলে আসি এরকম মজাদার এবং ডিফারেন্ট রেসিপি নিয়ে। সেই চেষ্টাতেই আমরা থাকবো। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3-র নেক্সট এপিসোডে মজাদার ইফতার, এবং সেই সাথে আমার সাথে থাকবেন দুজন গেস্ট। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।